নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই করে থাকেন যে করার মাধ্যমেই রিচ রিচ ফেসবুক এবং ফেসবুকের ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করবো গালাগালি করব বুলিং করব অশালীন ভাষা ব্যবহার করবো অঙ্গভঙ্গি করবো তাহলেই কেবলমাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন ওই ভিডিওগুলো ক্লিপ কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে ভাষায় ব্যবহার করা হচ্ছে তাদের তাদের স্টাফদের সামনে স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নায়িকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে এসে চাকরের মতো খাটানো হয় তার মানে কি আমরা যারা আছি এখানে উপস্থিত আমরা সবাই চাকর যারা জব করছেন তারা সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে বডি শেমিং করা হয়েছে আমার জিমের এর সহকারে আমাদের করে দেখানো হয়েছে একজন মাকে বডি শেমিং করা হয়েছে সম্পূর্ণ ব্র্যান্ড প্রমোটার সেক্টর কে করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে আমি যে সকল ব্র্যান্ডের সাথে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডকে করা হচ্ছে যাতে সেই সকল ব্র্যান্ডরা উঠে দাঁড়াতে না পারে প্রমোশন না করাতে পারে যত ছোট ছোট উদ্যোক্তারা আছেন যারা নতুন শুরু করেছেন তারা যাতে ব্র্যান্ড কাজ করতে না পারে তারা যাতে ব্র্যান্ড কাজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাইলাইট না হতে পারে এটি একটি গভীর ষড়যন্ত্র এটা এখন ক্লিয়ার হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র নতুন উদ্যোক্তাদের তৈরি হতে না দেওয়া নতুন ব্র্যান্ড প্রমোটারদের তৈরি হতে না দেওয়া এই প্রফেশনটাকে ধুলিস করে দেওয়া আমার ক্যারিয়ারটা আমার দীর্ঘ ১৬ বছরের এই ক্যারিয়ারটাকে নষ্ট করে ধুলিসাৎ করে বন্ধ করে দেয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাই প্রচার প্রসার করা যে গালাগালি করে অশ্লীল ভাষা ব্যবহার করে অশ্লীল অঙ্গভঙ্গি করেই ভিউ এবং রিচ করা যায় তাহলে আর্টিস্টিক বিষয় শৈল্পিক বিষয় যারা সত্যি যোগ্যতা সম্পন্ন যারা গুণ সম্পন্ন তাদের কোনো ভিউ নেই তাদের কোনো রিচ নেই এবং এটাই আপনারা দেখেছেন কয়েকদিন রিসেন্ট অনেক ফেসবুক পেজ অনলাইন ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে মেনশন করে করে পোস্ট দিয়ে তারাও রিচ ভাইরাল হচ্ছে এবং সবাই এটা বলছে যে এই বিষয়গুলো নিয়ে কথা বললেই তো ভাইরাল হওয়া যায় তার মানে আমাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কাছে এটাই প্রচার করা হচ্ছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে অসামাজিক এবং এটা কোনো সুস্থ স্বাভাবিক সামাজিক যোগাযোগ মাধ্যম হতে পারে না এটা অসুস্থ পরিবেশ যেখানে একটা মানুষ সারা দিন কাজ শেষ করার পর বিনোদনের জন্য আসে জন্য আসে সেখানে এসে যদি সে এই ধরনের অঙ্গভঙ্গি অশ্লীল ভাষার ব্যবহার দেখে এই ধরনের শব্দ চয়ন দেখে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের শিশুরা কি শিখবে সকল নারী জাতির কাছে আমার এই প্রশ্ন যে আমাকে যে হেও করা হয়েছে এটার বিচার আমি চাই এর বিচার আমি চাই আমি আজকে শক্ত মনোভাবে আছি বলে আমার আমি এই ট্রমা কাটিয়ে উঠতে পারছি বলে আমার মতো আরেকটা মেয়ে পারবে এরকম না কালকে আরেকজন চলে আসবে আরেকজনকে অপমান করতে